সাধু বাবা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনি এই পথে কতদিন ধরে আছেন?
হ্যাঁ বলুন। এই মোটামুটি না হলেও তিরিশ পঁয়ত্রিশ বছর।
তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর।
হুম।
তো কিছু কৃষ্ণ কথা তোমার মুখে শোনা যাক।
হ্যাঁ, হরিকথা কৃষ্ণ কথা ভক্ত সঙ্গ তো করতেই হবে, এছাড়া তো আর কলিযুগে কিছু নাই।
হ্যাঁ,
কলিযুগে হচ্ছে ভক্ত সঙ্গ আর হরিকথা কৃষ্ণ কথা। এখন ভাগবত কথা যদি শ্রবণ করেন একটু আমার টাইম দিতে হবে, তাহলে আমার এখন ভাগবত বার করতে হবে, বসতে হবে, নিয়ে বসে যেটা হরিকথা কৃষ্ণ কথা আপনাকে শ্রবণ করাইতে হবে। হ্যাঁ
তো কিছু অসুবিধা না থাকলে কিছু কথা শোনাও।
হ্যাঁ, শুনাতে পারি। বলছে ঠাকুরের ঠাকুর মোর বৈষ্ণব গোসাই, কলির ভব তোরাইতে আর কেহ নাই। হ্যাঁ, বৈষ্ণব গোসাই মোর করুণা সিন্ধু, ইহকালের প্রেমদাতা পরকালের বন্ধু। তাই সাধুগুরু বৈষ্ণব ছাড়া এই কলিযুগে আর কিছু নাই।
কিচ্ছু নাই, তাই বলে আমাদের সাধু সঙ্গ ধরতে হবে।
হ্যাঁ নাই সাধু। হ্যাঁ, সাধুর সঙ্গ ধরতে হবে। সাধুর সঙ্গ ধরুন, সাধুর সঙ্গে চলাফেরা করুন, তাহলে জীবনে উন্নত হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কিছু জানতে পারবেন।
নিতাই না, আচ্ছা, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, হরি বল।
গৌর হরি বল, গৌর হরি বল।
তো আমরা সাধু বাবার মুখে কিছু তথ্য কথা শুনলাম, মানে অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
সাধু বাবা সাধু বাবা খুব ভালো লোক দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তাই আমি সাধু বাবাকে কিছু কথা জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ
সাধু বাবা সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিল যে আমাদের মানে কৃষ্ণ ভক্ত আর সাধু সঙ্গ ধরতে হবে, করতে হবে কলিযুগে, এই কলিযুগে।
হ্যাঁ, বাস বাস, এই হচ্ছে কলিযুগের প্রধান সেবা।
হ্যাঁ, তাই আমরা
হুম।
জয় নিতাই গৌর হরি বল, রাধে রাধে।
জয় নিতাই গৌর হরি বল, রাধে রাধে।
তো বন্ধুরা, তোমরা সবাই শুনলে সকলেই কত সুন্দরভাবে সকাল সকাল আমাদের সাধু বাবা আমাদের, আমরা ভক্ত আর কি, আমাদের কিছু কথা বললো, আমরা খুব কথাটা মন দিয়ে শুনলাম।
হুম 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 হুম
তো বন্ধুরা, এখানেই আমরা সমাপ্তি করলাম সাধু বাবার মুখে কিছু কথা। তো জয় নিতাই, হরি বল।
নিতাই গৌর হরি বল।